সারাদিন সংসারটা গোছাতে গোছাতে কখন যে দিন থেকে রাত হয়ে যায় কিছুই বুঝে উঠতে পারি না। আর এই ঠান্ডা ওয়েদারে কিন্তু একদমই মাছ খেতে ইচ্ছা করে না, একটু ভালো লাগে যখন একটু মুরগি বা মোরগ মাংস বা সাথে যদি একটু ডিম ভুনা হয়, এগুলিতে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খেতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজকে মাছ কিছুই খেতে ইচ্ছা করতেছে না, ভাবলাম যে মুরগি করি। গতকাল রাতে আপনাদের ভাইয়া একটা মুরগি নিয়ে আসছিল, ভাবলাম যে অর্ধেক মুরগিটা আজকে রান্না করি। আর অনেক দিন ধরেই মানে ফার্মে মুরগি খাওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে একটু মুরগিটা ভেজে রান্না করি। এদিক দিয়ে আবার শুনেছি যে ফার্মের মুরগির নাকি অসুখ ধরা পড়েছে, তাই অনেক দিন হয়েছে মানে আপনাদের ভাইয়া ফার্মের মুরগি আনে না বাসায়। তো গতকাল রাতে এনেছে। আমার ছোটো বোন তো আবার ফার্মের মুরগি ছাড়া খেতেই পারে না, আমরা আবার দেশি মুরগি বা লাল মুরগি বা আপনার সোনালি মুরগি খেতে পারি, কিন্তু আমার ছোটো বোনটা খেতে পারে না। তাই আজকে ভাবলাম যেহেতু ফার্মে মুরগি এনেছি একটু ভেজে রান্না করি। তো যেই ভাবা সেই কাজ। এখন এই তো মুরগিটা সুন্দর করে কেটে ধুয়ে পাকলে সুন্দর করে এখন মুরগিটা ভেজে নিচ্ছি। সাথে কয়েকটা আলু দিয়ে নিয়েছি। আলুটা আজকে বেশি কেটে ফেলেছি, বুঝে উঠতে পারিনি। যখনই ভিডিও দেখতেছিলাম, ভিডিও দেখতে দেখতে আলু কাটতেছিলাম, তখন মানে বেশি কেটে ফেলেছি। যাই হোক, আলুটাও সুন্দর করে হালকা পাতলা ভেজে নিব। আমার ঘরে আবার সবাই আলু পাগল, আমার ছোট ছেলেটা তো আরও বেশি এখন খালি আলু খেতে চায়, তো ওর জন্য একটু বেশি বেশি করেই আলু দেওয়া হয়। আর এখানে এই তো সুন্দর করে মশলাটা কষিয়ে এখন মাছ মানে মাংসটা দিয়ে দিব, মুরগির মাংসটা। সামনে তো কোরবানি ঈদ, মাংস খাওয়া হবে, তাই আবরাব্বুকে বলেছি তুমি এখন আর মাংস আনবে না, একদম ঈদেই মাংস খাবো। তখন আবার দু তিন দিন আবার সকাল বিকাল রাত্র মানে তিন টাইমই মাংস চলবে। তাই ভাবলাম যে এখন আর মাংস খাবো না, এখন মাছ মুরগি বা অন্য অন্য জিনিসগুলো দিয়েই খাই, পরে একদম ঈদে আল্লাহ বাঁচা রাখলে ইনশাল্লাহ মাংস খাবো। তো যাই হোক, এখানে এই তো মুরগিটা সুন্দর করে ভুনা করে এই তো আমি ভালোভাবে কষিয়ে এখন গরম পানি দিয়ে দিয়েছি। আসলে আজকে একদম ফুল গ্যাস ছিল, মানে দুই চুলাই মানে অনেকটাই গ্যাস ছিল, তাই ভাবলাম আরেক চুলায় গরম পানি করি। তো গরম পানি দিয়ে দিয়েছি। আর এই তো আমি মাংস রান্নাটা হয়ে গিয়েছে। অনেক দিন পর মানে আমি ফার্মে মুরগি রান্না করেছি, আর খেতেও কিন্তু মজা হয়েছিল। কিন্তু আজকে আফসোসের বিষয়, আজকে আমি দুপুরে একদমই খাইনি, অন্য কিছু দিয়ে খেয়েছি। আর সাথে এই তো আমি খিচুড়ি না হলে তো আর জমেই না, তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি করি। মানে ভাতের চাল দিয়ে খিচুড়ি করতে কিন্তু ভালোই লাগে। কয়দিন ধরে আবার একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়তেছে, তাই খিচুড়ির কথা বেশি মনে পড়তেছে। তো ভাবলাম যেহেতু আজকে মুরগি করতেছি তাই একটু খিচুড়িও করি ভুনা ভুনা করে। তো কয়দিন পর আমি শ্বশুরবাড়িতে যাব, তো ওনারা তো আর খিচুড়ি খায় না, তাই ভাবলাম যে এখনই একটু খিচুড়ি খেয়ে নিই। তো আবার শ্বশুরবাড়িতে কবে না কবে আসি, আসার পর আবার কবে না কবে রান্না করি। যাই হোক, এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, সাথে দুটা কাঁচামরিচ আর একটু ঘি দিয়ে দিয়েছি, আর দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই তো হয়ে গিয়েছে। ইদানিং ধরে ভাতের চালে খিচুড়িটা এত ভালো লাগে আর এত মজা লাগে, আমি দু তিনবারই এভাবে খেয়েছি আর অনেকটাই মজা লেগেছে। যাই হোক, আজকেও রান্না করলাম। অনেকটাই রান্নাবান্না শেষ করে বাচ্চাদের খাওয়িয়ে নিজে গোসল করে নামাজ পড়ে এই তো আমি এখন খেতে বসলাম। ওই যে বললাম না আজকে আমি মুরগি মাংস দিয়ে খাইনি, এই মাছটা ফ্রিজে পড়েছিল আস্ত মাছটা, তাই এটাই ভেজে সুন্দর করে এখন খেয়ে নিচ্ছি।
আর খিচুড়ি দিয়ে কিন্তু ভালোই লাগে, সাথে কিন্তু কাঁচামরিচ লেবু ছিল। ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।